প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে পিয়া। পিয়ার বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, কারণ পিয়ার অভাবে ঘরের মেয়ে। তার মধ্যে তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো পিয়া সেলাই কাজ করে, সেলাই কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসার চলে। আর মা পরের বাসায় কাজ করতো, তা এখন পিয়া আর কাজ করতে দেয় না, কারণ ছোট থেকেই দেখে এসেছে মা হাড় ভাঙ্গা পরিশ্রম করে তাদেরকে বরণ করেছে। হয়তো লেখাপড়া করাতে পারেনি, কিন্তু মানুষের মতো মানুষ করেছে। তো এর জন্য পিয়া চাচ্ছে যে তার মা আর কাজ না করুক, এর জন্য মাকে আর কাজে যেতে দেয় না। তো মা এমন অসুস্থ থাকে, তো মা এখন ঘরেই থাকে বর্তমানে। পিয়াই সেলাই কাজ করে যা ইনকাম করে তা দিয়ে সংসার চলে। তো পিয়ার মার খুব কষ্ট হয় যে পিয়াকে বিয়ে শাদী দিতে হবে, বয়স হয়ে যাচ্ছে, নানান জনে নানান কথা বলে, সমাজের কথা শুনতেও খারাপ লাগে, কিন্তু কি করবে, সমাজ তো আর দেখে না বা দুইটা টাকা দিয়ে সহযোগিতা করে না। তো পিয়া চাচ্ছে যদি সমাজে মুখে চুলকানি দিয়েও হলেও যদি পিয়া এখন কোনো বয়স্ক পুরুষও রাজি হয় পিয়াকে বিয়ে করতে, পিয়া রাজি আছে। তো সে যেমনই হোক, শুধু তাকে যেন একটু ভালো রাখতে পারে, দায়িত্ব নিতে পারে, এমন পুরুষ পেলে পিয়া বিয়ে করবে, কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।